স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর উঠে আসছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ খবর যেটা নাইন টেনের শূন্যপদ কমছে বলে খবর পাওয়া গেছে এবং তার সাথে ইন্টারভিউ যে লিস্ট সেটাও কিন্তু সামনে সোমবার, সেই সোমবার প্রকাশিত হতে চলেছে। তো এই মুহূর্তে যেটা অ্যাসপারেন্টদের মধ্যে এই কাট অফ নিয়ে চিন্তা তাদের মধ্যে একটা বিশেষ স্থান দখল করেছে। তার কারণ হচ্ছে যে ইলেভেন টুয়েলভে কাট অফ গেছিলো অনেক হাই, তো তাহলে নাইন টেনের ক্ষেত্রে কি কাট অফ হাই হবে? তো দেখা যেতে পারে যে কাট অফ কিন্তু ইলেভেন টুয়েলভের মতোই থাকবে। তো সেক্ষেত্রে হয়তো কিছুটা হলেও কম হতে পারে, তবে খুব যে কম হবে তা নয়। তার কারণ যারা ইলেভেন টুয়েলভে এক্সাম দিয়েছিল তারা আবার নাইন টেনেও এক্সাম দিয়েছে, অর্থাৎ বোথ পরীক্ষা ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা দিয়েছেন। তো সেক্ষেত্রে দেখা যাবে কি পরবর্তী ক্ষেত্রে সেকেন্ড এবং থার্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা থাকবে প্রবল বা অনেক বেশি। তার কারণ হচ্ছে যারা ইলেভেন টুয়েলভে এক্সাম দিয়েছে এবং তারা যদি ক্র্যাক করে যায় সেক্ষেত্রে নাইন টেনে তারা আর আসবে না। সেক্ষেত্রে নাইন টেনের যে শূন্যপদ সেই শূন্যপদগুলোতে পরবর্তী ক্ষেত্রে যাদের র্যাঙ্ক থাকবে বা কাট অফ থাকবে তারা সেই সুযোগটা পাবে। এরপরে সবচেয়ে বড় প্রশ্ন আসছে সেটা হলো ভ্যাকেন্সি নিয়ে। এই যে ভ্যাকেন্সি কমলো, তাহলে কি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ বা বৃদ্ধি কি পাবে না? এটা টোটালি ডিপেন্ডস করছে এসএসসির উপর। যদি দেখা যায় যে স্কুলগুলোতে কি ভ্যাকেন্সি নেই, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এবং খবর নাও তাহলে দেখবে যে স্কুলগুলোতে ভ্যাকেন্সি ভালো রকমই রয়েছে। তার কারণ হচ্ছে দশ বছর নিয়োগ নেই। এই দশ বছরে কি অবসরের সংখ্যা কম? না, দশ বছরের অবসর অবসরের সংখ্যা অনেক বেশি। এছাড়াও নতুন নতুন পোস্ট ক্রিয়েট হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাবে কি ভ্যাকেন্সি রয়েছে। তো সেই ভ্যাকেন্সি কতটা অ্যাপ্রুভ করবে, কতটা নেবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে এই এসএসসির ওপর। তাহলে এই যে সমস্যাগুলো রয়েছে বা এই সমস্যাগুলো আসছে তাতে করে অ্যাসপারেন্টরা ভীষণভাবে বিচলিত। তার উপরে গতকালের যে নোটিশ, সেই নোটিশ অনুসারে বোঝা গেছে কি যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া, এই এসএসসি যে নিয়োগ প্রক্রিয়া সেটা আদালতের উপর ডিপেন্ড করছে। তো এই মুহূর্তে অ্যাসপারেন্টদের কী করা উচিত? তো সামনে রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা। তো এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাটা জানুয়ারিতে হওয়ার কথা ছিল, সেটা আবার ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনিতেই গ্রুপ সি গ্রুপ ডির যে ফর্ম ফিল আপের ডেট সেটা এক্সটেন্ড করা হয়েছে আট তারিখ পর্যন্ত। আরেকটা রয়েছে নেক্সট আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ, যেটা মার্চের মধ্যে কমপ্লিট করার কথা তো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে। সেটা মার্চে যদি না হয় তাহলে হয়তো এপ্রিলের দিকে হবে। তারপরে যদি দেখা যায় যে না এই খবরগুলো এখনও পর্যন্ত আসছে না, তাহলে কিন্তু তারপরে যে খুব দ্রুততার সাথে এই আপার প্রাইমারি টেট নিয়োগ করতে পারবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। তার কারণ হচ্ছে কি দু হাজার ছাব্বিশের ভোটটা রয়েছে এবং ভোট যদি অ্যাকচুয়ালি ভোটের প্রক্রিয়া শুরু হয়ে যায় সেক্ষেত্রে সেই সময় এই এক্সামগুলো নেওয়া কিন্তু খুব সমস্যা হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে মার্চে হওয়ার সম্ভাবনা প্রবল। যদি দেখা যায় কি মার্চে হচ্ছে না, তো হয়তো এপ্রিলের প্রাথমিক বা প্রথম সপ্তাহের দিকে যদি যদি করা সম্ভব হয় তো সেক্ষেত্রে করতে পারে। তবে হ্যাঁ, আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ কিন্তু এক্সাম হবে, সেক্ষেত্রে অ্যাসপারেন্টরা গুরুত্ব দিতে পারো। তার কারণ হচ্ছে এমনিতেই নাইন টেন ইলেভেন টুয়েলভের এক্সাম অনেকেই দিয়েছে, তাতে করে হাই কাট অফের জন্য অনেকে ছিটকে পড়েছে বা অনেকে ছিটকে গেছে। আপার প্রাইমারি যে টেট, সেটার উপর অনেকে গুরুত্ব দিতে পারো। এখানে টেট এক্সামটা রয়েছে, তার সাথে টোয়েন্টি ফাইভ মার্কসের একটা এক্সাম রয়েছে। তো এখনও স্পষ্ট নয় সেই টোয়েন্টি ফাইভ যে মার্কসের যে এক্সাম সেটা কিসের উপর ভিত্তি করে হবে, সাবজেক্টের উপর ভিত্তি করে হবে না ওভারঅল সমস্ত বিষয় নিয়ে হবে, এটা নিয়ে এখনও কিন্তু স্পষ্ট নয়। তো সেক্ষেত্রে এই টার্গেটটাও অনেকে নিতে পারো। তো তবে দেখা যাক যে এখানে দেখবে অনেকেই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে তোমরা ক্র্যাক করে যাবে, এটা নিয়ে সন্দেহ নেই। কিন্তু যারা বর্ডার লাইন বা যাদের একটু কম রয়েছে নাম্বার, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে। তো সেক্ষেত্রে তাদেরকে পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত। কারণ এই যে পরীক্ষার যে সিচুয়েশানগুলো আসছে বা এই যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলো পরবর্তী ক্ষেত্রে আরও নতুন করে কখন হবে সেটা বলা কিন্তু খুব মুশকিল। যাই হোক, তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।